ফ্যাসিবাদ বিদায় নিলেও এখনও খড়গ মাথার উপর চেপে আছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam আলমগীর। বিকেলে রাজধানীর krishibid institute এ এক অনুষ্ঠানে তিনি বলেন, হঠকারিতা ও বিশৃঙ্খলা থেকে সবাইকে সতর্ক থাকতে হবে। আরেক অনুষ্ঠানে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, অভ্যুত্থানে শহীদদের রক্তের সাথে বেইমানি করা যাবে না। বিস্তারিত জানাচ্ছেন মনিরুজ্জামান।
শুক্রবার সকালে জাতীয় প্রেসক্লাবে তেতাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে আলোচনা সভা করে বাংলাদেশ খেলাফত আন্দোলন। এতে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, অতীতে অনেক রাষ্ট্রপ্রধান জেলে গেলেও কেউ পালিয়ে যাননি। ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনার দেশ ছেড়ে যাওয়া নিয়ে নজরুল ইসলাম খান বলেন, যারা এই অসাধ্য সাধন করেছেন তাদের সাথে বেইমানি করা যাবে না।
গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য, সুশাসন ফিরে পাওয়ার জন্য, দেশকে স্বৈর শাসন মুক্ত করার জন্য যারা জীবন দিয়েছেন, গত জুলাই আগস্ট মাসে ছাত্র শ্রমিক জনতার যে বিপ্লব সংগঠিত হলো, এই বিপ্লবে যারা জীবন দিয়েছেন তাদের রক্তের সাথে বেইমানি করা যাবে না।
বিকেলে রাজধানীর krishibid institute এ ঢাকাস্থ ঠাকুরগাঁও ছাত্র পরিষদের সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam আলমগীর। তিনি বলেন, দেশকে অন্ধকারে ঠেলে দিতে এখনও চক্রান্ত হচ্ছে।
সোহরাওয়ার্দী কলেজ, মোল্লা কলেজের ছাত্ররা মারামারি করে রক্তাক্ত হয়ে যাচ্ছে। এটা তো কোনো মতেই গ্রহণযোগ্য নয়। You must rise again. এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এটা একটা চক্রান্ত, এটা একটা ষড়যন্ত্র, এবং তোমাদের দায়িত্ব হচ্ছে এদেরকে বোঝানো যে this is not the way, এটা রাস্তা নয়।
স্বৈরাচারের পতন হলেও এখনও খড়গ চেপে আছে মন্তব্য করে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
প্রতি মুহূর্তে তারা এক একটা ঘটনা ঘটিয়ে সেটাকে ফেনাপ করে পৃথিবীতে বিশ্ব বিশ্বে দেখাতে চায় যে বাংলাদেশ নাকি মৌলবাদীদের দেশ হয়ে গেছে, বাংলাদেশে নাকি এখানে সমস্ত সংখ্যালঘু ভাইদেরকে নির্যাতন করা হচ্ছে।
Moniruzzaman, G T V news, Dhaka.